এবারে একটা জিনিস আমরা বলবো কি, তাপগতিবিদ্যা আপেক্ষিক তাপ। এটা বলা হচ্ছে আপেক্ষিক তাপ বা স্পেসিফিক হিট। এটা কাকে বলা হবে? বলা হচ্ছে কোনো একক ভরের গ্যাসের একক উষ্ণতা বৃদ্ধির জন্য যে পরিমাণ তাপের প্রয়োজন হবে। কি বললাম? একক ভর। একক ভর মানে কি? একক ভর তার মানে ভরটা এক হতে হবে, সেটা এক গ্রাম হতে পারে, এক কেজি হতে পারে, কিন্তু নিউমেরিক্যাল মানে সংখ্যাটা হতে হবে এক। তাহলে বলছে একক ভরের কোনো গ্যাসের একক উষ্ণতা বৃদ্ধি করতে, সেটা এক ডিগ্রি সেন্টিগ্রেড হতে পারে, এক ফারেনহাইট হতে পারে, এক কেলভিন হতে পারে, এক রোমান হতে পারে, কিন্তু এক হতে হবে। একক ভরের কোনো গ্যাসের একক উষ্ণতা বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হবে তাকে আমরা কি বলবো? আপেক্ষিক তাপ। এই আপেক্ষিক তাপ কঠিন তরলের ক্ষেত্রে কিন্তু একটা, কিন্তু গ্যাসের ক্ষেত্রে দুটো হয়। কি জন্য গ্যাসের ক্ষেত্রে দুটো হয়? কোনো গ্যাসের উষ্ণতা, ধরো এইখানটা আমরা দেখাচ্ছি, একটা গ্যাসের উষ্ণতাকে যদি আমি বৃদ্ধি, এইখানটা ধরো গ্যাসের উষ্ণতা আছে কুড়ি ডিগ্রি, আমি যদি একে একুশ ডিগ্রি সেন্টিগ্রেড করতে চাই তাহলে কি করতে হবে? দুটো প্রসেস যেতে হবে। এখানে কি কি থাকে ধরে নাও, ভর, ভরটা ফিক্সড, এটা সবসময় জন্য ফিক্সড, এর পরিবর্তন করা যাবে না। এছাড়া কি কি থাকে? চাপ, আয়তন এবং হচ্ছে উষ্ণতা। বলছে আমরা যদি এমন করি যে আয়তনটাকে স্থির রেখে চাপটাকে বাড়িয়ে উষ্ণতা বাড়াবো, বাড়াতে পারি। আবার চাপটাকে স্থির রেখে আয়তনটাকে ছোট করে আমরা উষ্ণতাকে বাড়াতে পারি, আয়তনটাকে ছোট করে দেবো, উষ্ণতা বেড়ে যাবে। এই যে দুটো প্রসেস, তার মানে কি আমরা গ্যাসের ক্ষেত্রে কি বলতে পারি? চাপ স্থির রেখে তার আয়তনটাকে কমিয়ে তার উষ্ণতা বৃদ্ধি করব, তাহলে সেটা কি হবে? চাপ স্থিরের সাপেক্ষে তার কি হবে? আপেক্ষিক তাপ। আর একটা কি, আয়তনকে স্থির রেখে চাপটাকে বাড়িয়ে আমরা কি করতে পারি? উষ্ণতা বৃদ্ধি করতে পারি। এই জন্য এখানে হচ্ছে আমরা দু রকমের হচ্ছে কি পাবো? আপেক্ষিক তাপ পাবো। তাহলে এখানে একটা কোশ্চেন পড়ে কি, গ্যাসের কটি আপেক্ষিক তাপ থাকে? বলতে হবে দুটি। কেন? তখন বলতে হবে যে গ্যাসের ক্ষেত্রে আয়তন স্থির রেখে চাপ পরিবর্তন করে আমরা উষ্ণতা বৃদ্ধি করতে পারি, আবার চাপটাকে স্থির রেখে আয়তনটাকে কম বেশি করে আমরা কিন্তু তার উষ্ণতা বৃদ্ধি করতে পারি। দুভাবে করতে পারি বলে এর দুটি আপেক্ষিক তাপ হয়। এবারে দুটো আপেক্ষিক তাপের হচ্ছে এটা কি হবে, একটা কি বলবো, একটাকে বলবো স্থির আয়তনে আপেক্ষিক তাপ, স্থির চাপে আপেক্ষিক তাপ। এবারে বলা হচ্ছে একে বলা হবে কি, যেহেতু এই আয়তন ইংরাজি কি ভলিউম, কি বললাম আয়তন ইংরাজিটা কি ভলিউম, সেই জন্য কি বলা হবে সি ভি দিয়ে ডিনোট করা হয়। এবং স্থির চাপ প্রেসার, প্রেসার দেওয়া আছে মানে এই চাপটা ইংরাজিতে প্রেসার বলে, এই জন্য কি বলা হয় সিপি দিয়ে আমরা হচ্ছে একে ডিনোট করি। এবার আমরা কি করব এইখানটায়, এইখানটায় সংজ্ঞাটা একটু শুধু শুনে রাখবো যে স্থির আয়তনে আপেক্ষিক তাপ কাকে বলা হবে। তখন আমরা কি বলবো, আয়তন স্থির রেখে, ভালো করে এটাকে আয়ত স্থির আয়তন বলা যায়, তাহলে বলতে হবে আয়তন স্থির রেখে, কি বললাম আমি আরেকবার, আয়তন স্থির রেখে একক ভরের কোনো গ্যাসের উষ্ণতা একক বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হবে তাকে বলা হবে স্থির আয়তনে আপেক্ষিক তাপ বা সিভি। আর একটা কি বলবো, চাপ স্থির রেখে কোনো গ্যাসের একক ভরের কোনো গ্যাসের একক উষ্ণতা বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হবে তাকে বলবো কি স্থির চাপে আপেক্ষিক তাপ। এইটা কিন্তু মনে রাখতে হবে। এবারে আমরা এখানে চলে আসবো কি, এইখানটায় আমরা এর ক্ষেত্রে সিভি ও সিপি এর একক সিজিএস পদ্ধতিতে আমরা মান একক লিখব এবং এসআই পদ্ধতিতে আমরা হচ্ছে এর লিখব। এবার বলা হচ্ছে কি এর ক্যালোরি, কি লিখলাম আমি ক্যালোরি তাপের গ্রাম ইনভার্স, কি বললাম গ্রাম ইনভার্স এবং ডিগ্রি সেন্টিগ্রেড ইনভার্স। এর ক্ষেত্রে কি লিখব সেটা বলা হচ্ছে কি joule into K G inverse into K inverse, তার মানে কেলভিন ইনভার্স। এইটা কিন্তু মনে রাখতে হবে, এই কথাটা মনে রাখার প্রয়োজন আছে। এবারে এইখানটায় এই যে দুটো হলো, এইখানটা আমার একটা প্রমাণ করে কি দেখাতে হবে যে কোনটা বড় এবং কোনটা ছোট। আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো প্রমাণ করে যে কি সিপি গ্রেটার দ্যান হচ্ছে সিভি, তার মানে সিপিটা কি হবে, এটা সিপিটা হচ্ছে বড়, কতটা বড় সেটা একটা, এটা প্রমাণ একটা করা হবে। আর একটা প্রমাণ কতটা বড়, সিপি মাইনাস সিভি সমান হচ্ছে কি হবে আর, এটা একটা প্রমাণ করে আমরা দেখাবো। এই তাপগতিবিদ্যায় আরো দুটো প্রক্রিয়া সম্বন্ধে আমরা আলোচনা করব। কি প্রক্রিয়া? দুটো প্রক্রিয়া হচ্ছে, একটাকে বলা হবে সমোষ্ণ প্রক্রিয়া আর একটাকে বলা হবে কি রুদ্ধ তাপ প্রক্রিয়া।
এবার বলছে এই যে সমোষ্ণ প্রক্রিয়া, এইটা হচ্ছে কি সমযুক্ত কি উষ্ণ, সমযুক্ত উষ্ণ, এটা কি হবে? রুদ্ধ, রুদ্ধতা। সমোষ্ণ প্রক্রিয়া কি বলছে, এর ক্ষেত্রে উষ্ণতা একই থাকতে হবে। তার মানে কি বলতে হবে, সংজ্ঞাটা যদি আমি বলি, বলতে হবে যে প্রক্রিয়ায় কি বলছে, যে প্রক্রিয়ায় শুধুমাত্র কি হবে, চাপ এবং আয়তনের পরিবর্তন হতে পারে কিন্তু উষ্ণতার কোনো পরিবর্তন হবে না, তাকে আমরা কি বলবো হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া। কি বলছে, যে প্রক্রিয়ায় কোনো বস্তুর চাপ ও আয়তনের পরিবর্তন হবে কিন্তু উষ্ণতার কোনো রকম পরিবর্তন হবে না, তখন তাকে কি বলবো সমোষ্ণ প্রক্রিয়া। রুদ্ধতাপ প্রক্রিয়া কি বলা হবে, যে প্রক্রিয়ায় কোনো বস্তু কোনো বস্তু হচ্ছে কি তাপ বাইরে থেকে নেবে না অথবা বাইরের ভিতর থেকে কোনো তাপ বাইরে যাবে না, তার মানে কি হবে, তার কোনো রকম কিন্তু তাপের আদান প্রদান ঘটবে না, তাকে আমরা কি বলবো রুদ্ধতাপ প্রক্রিয়া। এইবারে বলা হচ্ছে কি এই সমোষ্ণ প্রক্রিয়ায় তাহলে কি উষ্ণতা হচ্ছে কি হবে, অপরিবর্তিত থাকবে। কেমন দেখাচ্ছি দেখে নাও, এইখানটা একটা গ্যাস আছে পিস্টনে, তাহলে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড। এবার এর আয়তন এরকম আছে, ছোট করে দিলাম, বাইরে ধরো চল্লিশ ডিগ্রি ছিল, এর আয়তনটাকে ছোট করলাম, এখানে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে গেল। এবার তাহলে কি করবে এর, এর তখন কি হবে, এবার এর পঁয়তাল্লিশ ডিগ্রি হলো, যেই পঁয়তাল্লিশ ডিগ্রি হলো তখন কি হবে, তাপটা এর মাধ্যমে বাইরে যতক্ষণ যেতে থাকবে, কতক্ষণ যেতে থাকবে, যতক্ষণ না বাইরের সঙ্গে ভিতরের সমান হবে। তার মানে এটা তিরিশ ডিগ্রি হয়ে গেলে, বাইরে তিরিশ ডিগ্রি ছিল সমান হয়ে গেল, তার মানে কি তাপমাত্রার কিন্তু কোনো পরিবর্তন থাকবে না, সবসময় সমান হলো। কিন্তু এর ক্ষেত্রে কি করতে হবে, এইখানটায় এইরকম করে এঁকে দিতে হবে। ডবল করে আঁকা মানে এই যে বর্ডারগুলো ডবল করে দেওয়ার অর্থ হচ্ছে এটা হচ্ছে তাপের কুপরিবাহী, একটা করে দেওয়া মানে হচ্ছে তাপের সুপরিবাহী। এবার কি হচ্ছে, এর তাপমাত্রা বাইরে ধরো তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড আছে, ভিতরে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড, এর আয়তনটাকে ছোট করে দেওয়া হলো, তখন কি হবে, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হলো। তখন পঁয়তাল্লিশ ডিগ্রি হলে কিন্তু এর তাপ কি হবে, বাইরেও যেতে পারবে না, যার ফলে পঁয়তাল্লিশ ডিগ্রিটা পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। তার মানে কি হচ্ছে, এই প্রক্রিয়ায় কোনো রকম কিন্তু তাপের ভিতরের তাপটা বাইরে যাবে না, বাইরের তাপ ভিতরে আসবে না, এই জন্য একে কি বলা হবে, রুদ্ধতাপ প্রক্রিয়া। আর এইটা যেহেতু তাপ আদান প্রদান হয়ে সমান হয়ে গেল, এইটার ক্ষেত্রে বলা হবে সমোষ্ণ প্রক্রিয়া। এইটা অনেকটা বয়েলের সূত্রকে মেনে চলে, সেই জন্য এটা বয়েলের সূত্রের মধ্যে পিভি সমান কি ধ্রুবক, এই রুলসটা মেনে চলে।
হ্যাঁ, এটা মনে রাখতে হবে। এবং এটার ক্ষেত্রে কি হবে, এটা হচ্ছে পিভি সমান গামা সমান হচ্ছে ধ্রুবক, এইটা মনে রাখতে হবে। এবারে এইটা মনে রাখতে হবে যে গামার মানটা কি, এটা হচ্ছে কি সিপি বাই সিভি, এই মানের হচ্ছে অনুপাত, এটা মনে রাখতে হবে। এই সূত্রটা মেনে চলে রুদ্ধতাপ প্রক্রিয়া, এই সূত্রটা মেনে চলে হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া, এটা মনে রাখতে হবে।